শক্তিমাতা সংঘের উদ্যোগে মেগা স্বাস্থ্য শিবির। প্রত্যেক বছরের মতো এই বছরও বাইদাদিঘি শক্তিমাতা সংঘের উদ্যোগে শিব চতুর্দশী ব্রত পালন করা হয়। শিব চতুর্দশীর দিন এলাকার সমস্ত ধর্মপ্রাণ মানুষেরা মহাদেবের পুজো করতে শক্তিমাতা সংঘে মিলিত হয়েছিল। এলাকার গরিব দুস্থ মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে শিব চতুর্দশী উপলক্ষে শক্তিমাতা সংঘ রবিবার মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই মেগা স্বাস্থ্য শিবিরে ত্রিপুরা রাজ্যের বেসরকারি হাসপাতালের দক্ষ চিকিৎসকরা চিকিৎসা পরিষেবা প্রদান করেন সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি রোগীদের বিনামূল্যে ঔষধ এবং বিভিন্ন প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা ও সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। শক্তিমাতা সংঘের সভাপতি প্রসেনজিৎ দেবনাথ সংবাদ মাধ্যমকে আরও জানান, তারা পূজা অর্চনার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজে সারা বছরই ব্রতী থাকেন। রক্তদান শিবির থেকে শুরু করে বন্যায় কবলিত দুস্থ মানুষদের সাহায্য করা তাদের নিত্য নৈমিত্তিক কাজের মধ্যে পড়ে।
শক্তিমাতা সংঘ এটা এক মেগা হেলথ ক্যাম্প করার উদ্যোগ নিয়েছি। আহ, আমরা ডক্টর আইএলএস থেকে আগত আহ, কিছু ডক্টর দ্বারা গাইনোকোলজিস্ট, মেডিসিনের ডক্টর, আই স্পেশালিস্ট, ওষুধ বিতরণ ফ্রিতে, আর কিছু কিছু তারা আরও এক্সট্রা কিছু ব্লাড টেস্ট করানো হচ্ছে। আম, আর আমাদের আমরা প্রত্যেক বছরই আমরা এরকম হেলথ ক্যাম্প করে থাকি গ্রামের সবার সুবিধার্থে, বয়স্ক লোকের সুবিধার্থে। প্লাস আরও কিছু কিছু উম, আহ, আমরা এখানে কি করে থাকি, কিছু চোখের আইএলএস এর ছানি অপারেশনও করা হয় এখান থেকে, তারা সব নাম টাম লিখে নিয়ে যায়। তো এরকম করে আমরা স- সমাজের স্বার্থে আমরা করে থাকি আর কি।
আচ্ছা, এই আপনারা আগামী দিনের কি থাকবে আরো?
না, আমরা প্রত্যেক বছরই করি এরকম প্রত্যেক। আবার তারপর আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পও করি। কিছুদিন আগে বন্যা, যে পুরো ত্রিপুরা যে এত বড় একটা বন্যা প্রকোপ হলো, তো সেই উপলক্ষে আমরা অনেক কিছু আহ, ত্রাণ দিয়েছি অনেককে। তো সেরকম আমরা প্রত্যেক বছর আমরা প্রোগ্রাম করে থাকি।